Hello founders, good evening to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে এই ভিডিওতে সবাইকে welcome. তো আপনাদের সকলকে জানাতে চাই, কিছুক্ষণ আগেই, জাস্ট কিছুক্ষণ আগেই অ্যাশ স্যার লাইভ এসেছিলেন এবং একটা শর্ট নোটিসে, জাস্ট একটা শর্ট নোটিসে লাইভ এসেছিলেন মাটি স্যার এবং ক্রিস স্যারের সাথে, এবং সেখানে অ্যাশ স্যার ছিলেন এবং উনি অনেক কিছু তথ্য দিয়েছেন। যতটা আমি নোট করতে পেরেছি আমি আপনাদের সাথে শেয়ার করব। মোস্ট প্রবলি সবটাই আমি ভিডিওটা দেখেছি এবং যতটা ইম্পর্টেন্ট আমার মনে হয়েছে আমি সবটা নোট ডাউন করেছি। বেশিরভাগটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে ফেলবো। এবং আমি অ্যাকচুয়ালি ব্যস্ত ছিলাম, কাজ করছিলাম, বাট হঠাৎ দেখলাম হোয়াটসঅ্যাপে মেসেজ আসে, রূপা পল, আপনারা নিশ্চয়ই জানবেন, অনেকেই চেনেন, বাংলাদেশ থেকে অনেকে চেনেন, ওনার মেসেজ আসে আমার কাছে, মেসেজ করে বলেন যে অ্যাশ স্যার লাইভ আছে। তো thanks to her, ওনাকে অনেক ধন্যবাদ ইনফরমেশন দেওয়ার জন্য। তো আমি সঙ্গে সঙ্গেই লাইভে জুড়ে যাই এবং সঙ্গে সঙ্গে পেন খাতা নিয়ে নোট ডাউন শুরু করি। তো চলুন আপডেটটা শুরু করা যাক দেরি না করে। তো প্রথমেই আমি বলতে চাই, it's Monday, এটা সোমবার, উনি বলছেন, and I am very very eager to share some great news within this upcoming within the next ten days. তো আমি খুবই খুবই উৎসুক, খুবই আগ্রহী আপনাদের সাথে শেয়ার করার জন্য খুব সুন্দর কিছু নিউজ, গ্রেট নিউজ, মানে দারুণ সুখবর within the next ten days, আগামী দশ দিনের মধ্যে। ওকে, বোঝা গেল, আগামী দশ দিনের মধ্যে খুবই সুন্দর সুখবর আছে যেটা শেয়ার করতে চাই। বিফোর এন্ড অফ এপ্রিল, অবশ্যই এপ্রিলের শেষ হওয়ার আগেই, এপ্রিলটা শেষ হওয়ার আগে, দশ দিন বাকি উনি বলেছেন, বাট এপ্রিল শেষ হতে অবভিয়াসলি আমাদের এখানে আট দিন বাকি, তো আট দশ দিন। কিন্তু অবশ্যই এই লাইনটা শুনুন যে অবশ্যই যদি সব কিছু ঠিকঠাক থাকে, if everything goes well, if everything goes well, যদি সব কিছু ঠিকঠাক যায়, তাহলে পসিবলি সম্ভাবনা আছে যে আগামী দশ দিনের মধ্যে আমরা একটা গুড নিউজ আপনাদের সাথে শেয়ার করব। একটা নয়, অবভিয়াসলি একটা গুড নিউজ তো অবশ্যই এই সময় পাবো, একটা নিউজ হবে, অবশ্যই অনেক কিছু জানবো, শুনবো, আপডেট আসবে। সাথে সাথে ভালো করে শুনবেন, সাথে সাথে আগামী মে মাসের mid mid of May mid of মেতে আমরা সেকেন্ড রাউন্ডের গুড নিউজটা পাবো, মানে সেকেন্ড যে আপডেট, একটা বড় ধামাকা বা আপডেটস বা নিউজ যাই বলেন না কেন, সেটা আসতে চলেছে মিড অফ মেতে। তো এই হলো ব্যাপার, এই হলো মেন কথা, ঠিক আছে। এবং আসল কথা হচ্ছে এটাই যে if everything goes well, যদি কোনো কিছু খারাপ না আমাদের সাথে ঘটে যায়, যদি কোনো দুর্ঘটনা বা যদি কোনো কিছু খারাপ কিছু না ঘটে, তাহলে মোস্ট প্রবাবলি আমরা এই উইকে, এই উইকে নয়, মাফ করবেন, নেক্সট উইক মানে এপ্রিল শেষ হওয়ার আগে আগে একটা নিউজ দেখতে পারি, এবং মিডের মে মে মাসের মিড মানে মাঝ বরাবর আমরা আরও একটা গুড নিউজ দেখতে পারি। তো বারবার আমি কিন্তু এই কথাটা বলছি, if everything goes well, যদি সব কিছু ঠিকঠাক যায়। অবশ্যই অনেক কিছুর উপর ডিপেন্ড করে, একটা জিনিস নয়। আপনারা, আমরা বাইরে থাকি, আমরা কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝি না, সামান্য যৎ সামান্য আমাদের জ্ঞান নেই, কিন্তু ওখানে অনেক বড় লোক, অনেক বড় অনেক মানুষজন, অনেক টিম কাজ করছে একটা জিনিস, সিকিউরিটি, প্রোডাক্ট, ফিচার, স্মুথনেস, প্রচুর প্রচুর ক্রাইটেরিয়া আছে, সেইগুলো পার করার পরে তবেই একটা প্রোডাক্টকে মার্কেটে আনতে হয়। তো অনেক খাটাখাটুনির ব্যাপার আছে, অত সোজা জিনিস নয়, ঠিক আছে? যদি অত সোজা হতো তাহলে সবাই করে ফেলতো, আমি আপনি করে ফেলতাম, তাই না? ওকে, খুব সুন্দর। নেক্সট উনি বলছেন যে it's highly recommended to stay tuned next couple of weeks. এটা আপনাদের কাছে খুব খুবভাবে রেকমেন্ড করছে অ্যাজ স্যার যে নেক্সট কাপল অফ উইক, আগামী কিছু সপ্তাহ আপনারা আমাদের সাথে জুড়ে থাকুন, মানে বারবার ব্যাক অফিস চেক করুন, ইকোসিস্টেম চেক করুন, ও কানেক্ট চেক করুন, প্রোডাক্টের সাথে জুড়ে থাকুন, আপডেট নিতে থাকুন, ইউটিউব ভিডিওস যারা আপডেট দেয় তাদের থেকে আপডেট শুনুন, ব্যাক অফিস থেকে আপডেট নিন, সব জায়গা থেকে, মানে স্টে টিউন, জুড়ে থাকুন, বুঝতে পেরেছেন? এটাই অ্যাজ স্যার রেকমেন্ড করছে, কারণ কখন কোন মুহূর্তে কী আপডেট আসবে কেউ জানে না। Some occasions will be happen and Ash will be posted about it. কিছু অকেশন হতে চলেছে, অবভিয়াসলি কিছু অকেশন হতে চলেছে এবং অ্যাশ স্যার অবশ্যই এই সম্বন্ধে আমাদের জানাবেন। কি বললাম? কিছু অকেশনস হতে চলেছে এবং অ্যাশ স্যার অবশ্যই ব্যাক অফিসে পোস্ট করে আমাদের এই সম্বন্ধে জানাবেন। তো ওই জন্যই উনি বললেন যে স্টে টিউন, আমাদের সাথে জুড়ে থাকুন, বোঝা গেল? We are absolutely so positive, so energetic about it. আমরা এতটাই এতটাই এই প্রোডাক্ট এই প্রোডাক্ট এই যে প্রজেক্টটা চলছে, বলুন প্রোডাক্ট নয় প্রজেক্ট, এই যে প্রজেক্টটা নিয়ে আমরা এতটাই এনার্জেটিক, আমরা এতটাই আগ্রহী এবং এতটাই আমরা মানে পজিটিভ আছি এটা নিয়ে যে আমরা মানে কি বলবো, আমরা সাকসেসফুল হবে এটা গ্যারেন্টিড। কারণ উনি জানেন, কারণ ওনার কাছে যে স্টাফ আছে, ভালো করে বুঝুন ব্যাপারটা, ওনার কাছে যে স্টাফ আছে তারা হাইলি কোয়ালিফাইড, হাইলি কি বলবো স্কিলফুল। তাদের যে ফিচার্স, তারা যে ফিচার্সগুলো ইন্ট্রোডিউস করছে, তারা যে ফিচার্সগুলোকে বারবার টেস্ট করছে, মানুষকে দিয়ে টেস্ট করাচ্ছে, সেটা আমরা জানি না সেখান থেকে, এবং বড় বড় এক্সপার্টাইজ যারা আছে, এক্সপার্ট যারা আছে তাদেরকে দিয়ে চেক করাচ্ছে। তো সেখান থেকে ওনারা কনফার্মেশন পাচ্ছেন যে হ্যাঁ এই প্রোডাক্টটা মার্কেটে কেমন ধামাকা মারবে, কতটা ভাইরাল হতে পারে। তো সেই একটা অ্যাজাম্পশন ওনারা করতে পারেন, তাই জন্যই ওনারা এত পজিটিভ, বুঝতে পেরেছেন? এবং আমরা কিছু গুড ফিচার্স, ও কানেক্টের কিছু এমন গুড ফিচার্স আছে, সেই ফিচার্সগুলোকে সরিয়ে রেখেছি সরিয়ে রেখেছি মানে এখনও সেইগুলোকে পাবলিক করা হয়নি। আপনারা নিশ্চয়ই ও কানেক্ট দেখতে পাচ্ছেন, ইউজ করতে পারছেন, বাট এমন কিছু ফিচার্স আছে, আমি যেটা মেনলি দুটো ফিচার্সের নাম জানি এই মুহূর্তে, একটা হচ্ছে নয়েজ ক্যান্সেলেশনস এবং আরও একটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেশন, রাইট? যে আপনি একটা ভাষায় কথা বলবেন, অন্যের কাছে সেই অন্য ভাষায় পৌঁছে যাবে, রাইট? আমি বাংলায় কথা বলছি, আপনি হিন্দিতে, তামিলে, তেলেগুতে, মালায়ালাম যাতে ইচ্ছে শুনতে পারেন। শুধু শুনতেই নয়, আপনি চাইলে লেখা হিসেবে পড়তে পারেন, যেটাকে সিসি বলা হয়, মানে ক্লোজ ক্যাপশন বলা হয়, তো সেটাও করতে পারেন। তো এই যে ফিচার্সগুলো, এগুলোকে কিন্তু এখনও লাইভ করা হয়নি, এখনও আনা হয়নি। কেন আনা হয়নি? তার কারণ মানুষ পাবলিক ফ্রিতে পেলে, কোনো জিনিস ফ্রিতে পেলে ভালো জিনিস তার মিসইউজ করতে পারে। কী করতে পারে? মিসইউজ করতে পারে। তাই সেই জিনিসটাকে পাবলিকলি ফ্রিতে আনা হয়নি।
We failed, আমরা ব্যর্থ হয়েছি। We made mistake, আমরা ভুল করেছি। But we learn from it, আমরা এখান থেকে শিখেছি। আর স্যার বলছেন যে হ্যাঁ, অবশ্যই অনেক ভুল হয়েছে কোম্পানিতে, অনেক রকম হয়, তো এটা স্বাভাবিক। আপনি কোনো কাজে নতুন নামলে আপনি অনেক ভুল করবেন। তো ভুল হয়েছে, অবশ্যই ভুল হয়েছে, আমরা ভুল করেছি, আমরা মিস্টেক করেছি, আমরা ব্যর্থ হয়েছি, বাট আমরা এখান থেকে শিখেছি। আমরা হার মানিনি, আমরা ছেড়ে চলে যাইনি, আমরা বলিনি যে না আর হবে না, এটা সম্ভব নয়, চলো সব কোল্যাপস হয়ে গেছে বা সব বন্ধ হয়ে গেছে, এরা কখনোই আমরা করিনি। আমরা লেগেছিলাম, আমরা কন্টিনিউ কাজ করে গেছি এবং আমরা কখনো হাল ছাড়িনি। এটাই সবথেকে বড় কথা, স্যার এটাই বলছেন। ওকে, তো we don't leave it, আমরা কখনো ছাড়িনি। And this is the main thing, এটাই হলো আসল কথা। ওকে, সুজান ম্যামকে নিয়ে উনি কিছু কথা বলেছেন যে সুজান ম্যামকে নিয়ে উনি মেনলি যেটা বলেছেন যে সুজান ম্যাম কোনো সাধারণ অর্ডিনারি মানুষ নয়, অর্ডিনারি পার্সন নয়, ওমেন নয়। আপনারা যারা ভাবেন যে এমনি চলছে, আমাদের কোম্পানিতে যারা কাজ করছে তারা খুবই সাধারণ মানুষজন, না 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 না, আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট ভুল করছেন। She was dean of two two universities, তিনি দুখানা ইউনিভার্সিটির ডিন ছিলেন, ঠিক আছে। ডিন মানে বোঝেন, ডিন মানে হচ্ছে অনেকে বোঝে না, সবাই অনেকে বুঝতে পারে, অনেকে বোঝে না। ডিন মানে হচ্ছে কি বলবো, মানে ইউনিভার্সিটি যেটা হয় ইউনিভার্সিটির হেড। আপনারা নিশ্চয়ই নাম শুনেছেন ক্যালকাটা ইউনিভার্সিটি, যারা কলকাতায় থাকে অবশ্যই শুনেছেন। হুম, তো তার যে একদম হেড তাকে ডিন বলা হয়, ঠিক আছে। যেমন Calcutta medical college, Calcutta medical college নাম শুনেছেন, কলকাতা মেডিকেল কলেজ, এরকম অনেকগুলো কলেজ। তো এদের যে হেড হয় তাকে ডিন বলে ডাকা হয়। তো উনি ইউনিভার্সিটির টপে র্যাঙ্কে ছিলেন এবং দুটোর, এবং উনি রিসেন্টলি তিন তিনটেই কান্ট্রিজের এডুকেশন মিনিস্টারের সাথে দেখা করেছেন রিসেন্টলি, মানে অনেকদিন ধরে দেখা করছেন আর কি। আমি যে জানি কয়েকটা নাম জানি, বাট যাই হোক what ever, উনি তিনটে এডুকেশন মিনিস্টারের সাথে মিট করেছেন, কথা বলে এসেছেন এবং অবশ্যই উনি যা কথা বলেছেন তো নিজের মামে বলেননি, আমাদের কোম্পানির ব্যাপারে, কোম্পানির প্রোডাক্ট, ফিচার্স এবং এই সম্বন্ধেই কোনো না কোনো আলোচনা হয়েছে। So we have rich expertise, তো আমাদের কাছে যে এক্সপার্টগুলো আছে না, আমাদের কাছে যে স্টাফ আছে না, তাদের এক্সপার্টাইজ, তাদের পেহচান, তাদের যে পৌঁছ বলে না, উঁচি পেহচান হয়, তো সেরকম একটা উঁচু লেভেলে তাদের পরিচয় আছে এবং সেই ফি সেই সেই মানে সেই লাভটা আমরা পাচ্ছি, কারণ তাদেরকে রেখেছি, তারা আমাদের স্টাফ হিসেবে কাজ করছে এবং তাদের যে সেই সফলতা করার পরে তারা যত উঁচু উঠেছে, তাদের যে পরিচয় আছে অনেক উঁচু লেভেল, সেই ফিচার্সগুলো, সেই সুযোগগুলো আমরা পাচ্ছি বলতে পারেন, ঠিক আছে। তো এটাই আমাদের কোম্পানিকে আরও তাড়াতাড়ি এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে। তো ভিডিওটা এখানে শেষ করছি, অনেক বড় হয়ে গেছে, অলরেডি নটা বেজেই গেছে, ছাড়তে ছাড়তে সাড়ে নটা বাজবে। কাল সকালে আবারও ছাড়বো কিছু আপডেটস নিয়ে, ব্যাক অফিসে আপডেট আসতে পারে এবং সেগুলো নিয়ে আমি দেখবো যতটা মিস হয়ে গেছে কী হয়েছে ছাড়বো। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটা গ্রুপে শেয়ার করবেন। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you.